হয়েছেন। আজকের শহীদ শরীফ ওসমান হাদী ভাইয়ের স্মরণ সভা কি উপলক্ষে হচ্ছে? আপনার বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের মধ্য দিয়েই শুধু বাংলাদেশ নয়, বৈশ্বিক জায়গায় নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে কথামালা আমরা শুনছি, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা নতুন সমীকরণের পথ তৈরি করেছে। এই অগ্রযাত্রায় আমাদের অগ্রসেনানী শহীদ শরীফ ওসমান হাদী, যিনি শাহাদাত বরণ করেছেন বারোই ডিসেম্বর, তিনি আহত হয়েছিলেন এবং আঠারোই ডিসেম্বর উনি আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন। বিশে ডিসেম্বর বাংলাদেশে তার বৃহৎ আকারে জানাজা হয়েছে। আজকের স্মরণ সভায় আমরা যে কথামালা বলতে পারি, এখানে আমরা বড় কথা বলবো না। শহীদ শরীফ ওসমান হাদী কে ছিলেন, তার কর্ম কার্যাবলী কেমন ছিল, শরীফ ওসমান হাদীর পরিকল্পনা কি ছিল, তার অ্যাক্টিভিটিসটা কি ছিল, বাংলাদেশের পার্সপেক্টিভের মধ্যে তার ভূমিকাটা কেমন হওয়া উচিত ছিল, সে বিষয়ে তিনি যে একটা অগ্রযাত্রা শুরু করেছিলেন, সেটার মধ্য দিয়ে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী আন্দোলনের সমস্ত মানুষকে তিনি এক করতে সক্ষম হয়েছিলেন। আমি যেদিন শরীফ ওসমান হাদী ভাই শাহাদাত বরণ করার আগে যেদিন গুলিবিদ্ধ হয়েছিলেন বারোই ডিসেম্বর, সেদিন আমার পরীক্ষা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, শুক্রবার জুমার দিন আমি সমাদৃত হয়েছিল। তো এখন শরীফ ওসমান হাদীকে কেন হত্যার মিশনে নেমেছিল বৈশ্বিক জায়গার যারা সন্ত্রাসী আছে আমাদের দেশে, যারা এই পরিবর্তনকে চায় না? তা আমি যেটা মনে করি, বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। সেখানে আপনারা দেখেন, এই বিপ্লবের মধ্য দিয়ে একটা জাতিসত্তার পরিবর্তন হয়ে গেছে। আগায় একটা কাঠামো ছিল, ফেসিস্ট কাঠামো হিসেবে আমরা যাদেরকে বলি আওয়ামী শাসন। দীর্ঘ সতেরো বছর এই শাসন ব্যবস্থায় বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তারা নির্যাতন করেছে। এই চিত্রাবলী যখন সে সামনে নিয়ে এসছে এবং চব্বিশে জুলাইকে ধারণ করে সে একটা কালচারাল সেন্টার করেছিল, নাম দিয়েছে ইনকিলাব মঞ্চ, আমরা যেটাকে ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ সেটা বলি। আপনারা ঢাকায় যখন যাবেন, সে ইনকিলাব মঞ্চের যেটা সেন্টার আছে সেখানে যাবেন, সেখানে কত ধরনের নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করেছেন। তা আমি যেটা বলতে চাই, ইনকিলাব মঞ্চ একটা পরিবর্তনের ছোঁয়া দিতে সক্ষম হয়েছে, বিশেষ করে ফেসিস্ট কাঠামো বিরোধী আন্দোলন এবং ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলন সর্বক্ষেত্রে তার একটা অবস্থান স্পষ্ট করেছে। আপনারা দেখেন, এই জুলাইকে ধারণ করার জন্য আমাদের গ্রাফিতি অঙ্কন করা হয়েছে সারা বাংলাদেশে, কিভাবে এখানে শাহাদাত বরণ করেছে জুলাইতে এবং কিভাবে আন্দোলন সম্পৃক্ত হয়েছে, এই সব বিষয়গুলো কালচারালে যদি আমরা রূপ দিতে না পারি, তাহলে এই জুলাই কিন্তু হারিয়ে যাবে। এই জুলাইকে টিকিয়ে রাখার জন্য শরীফ ওসমান হাদী ভাইয়ের যে পরিকল্পনা, সে অল্প সংখ্যক মানুষ নিয়ে যে যাত্রা শুরু করেছিল, একটা ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। এই জুলাইকে ধারণ না করার জন্য, জুলাইকে স্টেবল না করার জন্য যারা আজ অবধি ষড়যন্ত্র করছে, তারা এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত। এই জুলাইকে হোল্ড করার জন্য সে বহু ধরনের কালচারাল মুভমেন্ট করেছে, ডকুমেন্টারি করেছে, বই প্রকাশনা করেছে, তার বিভিন্ন অলিতে গলিতে যেখানে যায় সেখানে জুলাইকে বারংবার তারা করেছে, বলছে এই জুলাইকে কোনোভাবে বৃথা হতে দেওয়া যাবে না। জুলাইয়ের কোনো নেতৃত্ব, কোনো নেতৃবর্গ যেখানে আক্রান্ত হয়েছে সেখানে কথা বলার চেষ্টা করেছে। জুলাইকে ধারণ করার জন্য আমরা আমাদের এই জীবনকে আমরা একাট্টা করে আমরা এগিয়ে যাব। আমি দু একটা উদাহরণ দিতে চাই, এই জুলাইকে কেন আমরা সংরক্ষণ করব, কেন হাদিকে আমরা সংরক্ষণ করব? এই জুলাই যদি না হলো, না হতো আজকে আমরা এখানে হয়তো বসতে অক্ষম হতাম বা আমরা কষ্ট হয়ে যেত। এখানে গণমাধ্যম থেকে শুরু করে সর্বমহলেই এই জায়গা থেকে চ্যালেঞ্জিং বিষয়ে আমরা সম্মুখীন হতাম। তাহলে আপনারা দেখেন নাৎসি গণহত্যাকে কিভাবে তারা সংরক্ষণ করেছে। আজ অবধি আমরা দেখি পৃথিবীর সবচেয়ে আধুনিক ডকুমেন্টারি তারা করেছে। এই জুলাইকে আমরা যদি স্থায়িত্ব করতে চাই, এই জুলাইকে যদি আমরা ধারণ করতে চাই, তাহলে আমরা আধুনিক উপায়ে, আমরা কালচারালি, আমরা সাংস্কৃতিক অঙ্গনের মধ্য দিয়ে আমাদের এই বৈপ্লবিক পরিবর্তন করে জুলাইকে ধারণ করতে হবে। এই জুলাইকে যদি আমরা স্টেবল করতে না পারি, আমাদের সামনের জীবনে আমরা আজকে যে পরিবর্তনের ছোঁয়া দিয়েছি তারা ঝুঁকির মুখে পড়বে। আপনারা দেখেন বাংলাদেশের একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এখনো পর্যন্ত আধুনিক কোনো ডকুমেন্টারি আমরা হাতে পাইনি, আন্তর্জাতিক স্বীকৃতি নেই। সব মিলিয়ে এই জায়গাগুলোতে আমরা যখন সাংস্কৃতিক আগ্রাসনের যে মোকাবেলা করে আমাদের অবস্থান সুসংগত করতে না পারবো, ঠিক তেমনি করে আমাদের এই জুলাইকে তারা হারিয়ে দেওয়ার চেষ্টা করবে। আজকে একটা সকালে আমি লক্ষ্য করেছি উইকিপিডিয়া থেকে জুলাইয়ের যে শহীদদের নামগুলো ছিল সেগুলা মিসিং।